ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সার্ভেয়ার পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ভ্রমর কৃষ্ণ কেশ, ভ্রমরের ন্যায় কৃষ্ণ কেশ মানে ভ্রমরের মতো কালো চুল, এটা হলো উপমান কর্মধারয় সমাস। জলদ জল দেয় যে, উপপদ তৎপুরুষ। গ্রামান্তর অন্য গ্রাম, এটা হলো নিত্য সমাস। সাহিত্যসভা সাহিত্য বিষয়ক সভা, এটা হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মাতা পিতা মাতা ও পিতা, এটা হলো দ্বন্দ্ব সমাস। দুই নং এক কথায় প্রকাশ করুন। অতি দীর্ঘ নয় যা, নাতি দীর্ঘ। যার সর্বস্ব চুরি হয়ে গেছে হৃত সর্বস্ব। এক থেকে আরম্ভ করে একাধিক ক্রমে। ভবিষ্যৎ না ভেবে কাজ করে যে, অবিমৃষ্যকারী। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা। তিন নংয়ে সন্ধি বিচ্ছেদ করুন। মহর্ষি মহাযুগ ঋষি, অহরহ অহ বিসর্গ যুগ অহ, মহার্ঘ মহাযুগ অর্ঘ, প্রত্যুষ প্রতিযুগ ওষ, গীতি রুট গই যুক্তি। চার নং শুদ্ধ বানান লিখুন। ন্যূনতম ন্যূনতম বানান হলো নয় দীর্ঘকার জফলা দন্তান্ন। মুহূর্ত মুহূর্ত বানান হলো ময় ময় রস্যকার আর হয় দুর্গকার। পিপিলিকা পিপিলিকা বানানো হলো আগে রস্বইকার পরে দীর্ঘইকার তারপর রস্বইকার, এক দুই এক। দৈন্যতা দৈন্যতা নয়, এটা হবে দৈন্য বা দীনতা। মনীষী মনীষী বানানে দুটাই দীর্ঘইকার। অর্থসহ বাক্য রচনা করুন। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, আমার এখন শিরে সংক্রান্তি, কিভাবে সামলাবো তাই ভাবছি। তুষের আগুন অন্তর্দাহ, অন্যায়ের বিরুদ্ধে কিছু করতে না পারায় তার ভেতরে তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলছিল। লেফাফা দুরস্ত বাইরে পরিপাটি, লোকটি যত লেফাফা দুরস্ত হোক আসলে সে কিন্তু গরিব। ঠেলা দিয়ে গঙ্গায় ফেলা বিপদে ফেলা, আমাকে ঠেলা দিয়ে গঙ্গায় ফেলে তুমি হানিমুনে যাচ্ছ। গৌরচন্দ্রিকা ভূমিকা, গৌরচন্দ্রিকা রেখে আসল কথা বলো। ছয় নং fill in the blank with appropriate word. Please put dash your shoes. Put off অর্থ হলো খুলে ফেলা, অনুগ্রহ করে তোমার জুতা খুলে ফেলো। He is ill dash fever, ill with অর্থ হলো অসুস্থ। He is ill with fever, সে জ্বরে অসুস্থ। She has special interest dash history, ইন্টারেস্টের সাথে ইন বসে মানে ইন্টারেস্ট ইন আগ্রহ, তার ইতিহাসে বিশেষ আগ্রহ রয়েছে।
It is, এখানে হবে এ ওয়ান টাকা note article. I invited him invited him for dinner. আমি তাকে রাতের খাবারের জন্য আমন্ত্রণ জানিয়েছি। Write the synonym of the following word. Happiness Ananda, joy Ananda. ফাস্টের synonym quick. Expect আশা করা, সিনোনাইম হলো হোপ। ভ্যাকেন্ট শূন্য, এমটি শূন্য। ক্লিন পরিষ্কার করা, সিনোনাইম হলো shiny. Write the correct spelling of the following word. Tremendous, T R E M E N D O U S, tremendous Vishal. Umbrella, umbrella double L. Zoology, Z double O L O G Y, প্রাণীবিদ্যা। সুপারিয়র, সুপারের পরে I O R. Welcome, welcome বানানে একটা L. Translate the following sentence into English. তার আসার কথা ছিল। He was supposed to come. যত শীঘ্র ততই ভালো। The sooner the better. সততা সর্বোৎকৃষ্ট পন্থা। Honesty is the best policy. পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। The earth moves round the sun. তিনি একজন চতুর লোক। He is a clever man. দশ নং, Correct the following sentence. I enjoy to play cricket. এখানে হবে I enjoy playing cricket. Would you mind to open the window? এখানে মাইন্ড এরপরে ভার্বের সাথে আইএনজি হবে। Would you mind opening the window? I look forward to, হ্যাঁ, ফরওয়ার্ড টুর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। I look forward to seeing her soon. He goes to home, হোমের আগে প্রিপোজিশন বসে না। He goes home. She came and asked my book, এখানে একটা প্রিপোজিশন হবে। He came and asked for my book. সে এসে আমার বই চাইলো। পাঁচ চেইনে কত ফিট? এক চেইনে হলো ছেষট্টি ফিট, তাহলে পাঁচ চেইনে হলো পাঁচ ছেষট্টি হলো তিনশো ত্রিশ ফুট। আট চেইনে কত লিঙ্ক? আমরা জানি এক চেইন সমান হলো একশো লিঙ্ক, আট চেইনে হলো আটশো লিঙ্ক। বারো নংয়ে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রশস্ত একটি পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে প্রতিটি গাছ লাগাতে মোট কত খরচ হবে? এখানে দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য একুশ আর প্রস্থ পনেরো, তাহলে বাগানের ক্ষেত্রফল বের করে ফেললাম। একুশ আর পনেরো গুণ করলে হলো তিনশো পনেরো বর্গ মিটার। এখন আমরা পথ সহ বাগানের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে দুই মিটার প্রশস্ত একটি পথ, তাহলে দুইয়ের সাথে আরও দুই আমরা গুণ করে নিব, তাহলে দুই দোকানে চার, একুশের সাথে চার যোগ করলে হলো পঁচিশ, এটা হলো দৈর্ঘ্য। আবার পথ সহ বাগানের প্রস্থ পনেরোর সাথে আরও চার যোগ করলে হলো উনিশ, তাহলে পথ সহ বাগানের ক্ষেত্রফল পঁচিশ আর উনিশ গুণ করলে হলো চারশো পঁচাত্তর বর্গমিটার। এখন পথের পথের ক্ষেত্রফল বের করতে পারবো। চারশো পঁচাত্তর থেকে যদি আমরা বাগানের ক্ষেত্রফলটা তিনশো পনেরো বাদ দিই তাহলে পথের ক্ষেত্রফলটা বের হবে। তাহলে চারশো পঁচাত্তর থেকে তিনশো পনেরো বাদ দিলে একশো ষাট বর্গমিটার। এখন বলছে যে প্রতি বর্গমিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা ধরে পত্রিতে গাছ লাগাতে মোট কত খরচ হবে। তাহলে এক বর্গমিটারের খরচ হয় দুই দশমিক সাত পাঁচ টাকা, তাহলে একশো ষাট বর্গমিটারের খরচ হবে চারশো চল্লিশ টাকা। উৎপাদকে বিশ্লেষণ করুন। এটাকে যদি আমরা নাইন এর যদি আমরা থ্রি এর উপরে স্কোয়ার দিই তাহলে হলো তিন তিরিকে নয় আর স্কোয়ার স্কোয়ার। আবার সিক্স এ বি রে যদি আমরা ভাঙি two into three A into B, তিন দোকানে ছয়, সিক্স এ বি, বি এর উপরে স্কোয়ার বি স্কোয়ার। এটা হলো সূত্র A square minus two A B plus B square. এটা হলো এ মাইনাস বি স্কোয়ারের সূত্র, যে A square minus two A B plus B square. এখন থ্রি এ মাইনাস বি রে ধরবো এ আর সি রে ধরবো আমরা বি, তাহলে A square minus B square, A square minus B square সূত্র হলো A plus B into A minus B. C S জরিপের পূর্ণাঙ্গ রূপ কোনটি? সিএস হলো ক্যাডাস্ট্রাল সার্ভে। বাংলাদেশে অনুষ্ঠিত আরও দুটি জরিপের নাম লিখুন। সেটা হলো S A state acquisition survey আর হলো আর এস রিভিশনাল সার্ভে। ছোট দাগ ও বাটা দাগ বলতে কি বোঝায়? ছোট দাগ ভূমি জরিপকালে প্রাথমিক অবস্থায় নকশা প্রস্তুত অথবা সংশোধনের সময় নকশার প্রতিটি ভূমি এককে যে নাম্বার দেওয়া হয় সেই সময় যদি কোনো নাম্বার ভুলে বাদ পড়ে অথবা প্রাথমিক পর্যায়ে পরে দুটি ভূমিখণ্ড একত্রিত হওয়ার কারণে যে ক্রমিক নাম্বার বাদ দিতে হয় তাকে হলো ছোট দাগ বলে। আর হলো বাটা দাগ, কোনো মৌজার নকশায় ভুলবশত কোনো একটি জমির খণ্ডের দাগ নম্বর বাদ পড়তে পারে অথবা কোনো জমির খণ্ড দাগ বাস্তব প্রয়োজনে বিভক্ত করার প্রয়োজন হতে পারে। এক্ষেত্রে বাদ পড়া নম্বরটি অথবা বিভক্তির ফলে নতুন সৃষ্ট দাগ নম্বরটি বাটা দাগ হিসেবে লেখা হয়। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদে অন্তর্ভুক্ত ছিল? সেটা ছিল বঙ্গ। বাংলাদেশের সর্বোচ্চ আইনের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হলো সংবিধান। এলডি ট্যাক্স এর পূর্ণরূপ হলো ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স।
ভূমি উন্নয়ন কর। একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার নাম লিখুন। M S PowerPoint, Excel. হ্যাঁ, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সদর দপ্তর কোথায়? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সদর দপ্তর হলো বার্লিন, জার্মানি। জিপিএস জিআইএস এর পূর্ণরূপ। জিপিএস হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএস হলো জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। জাতিসংঘের শরণার্থী সহায়ক সংস্থার নাম কি? ইউএনএইচসিআর, সেটা হলো United Nation High Commissioner for Refugees. E commerce কি? ই কমার্স হলো ইলেকট্রনিক্স কমার্স, ইন্টারনেট প্রযুক্তিতে কম্পিউটার নেটওয়ার্ক ও অন্যান্য ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে পণ্য, সেবা ও তথ্য ক্রয় বিক্রয় বিনিময় কার্যকে ই কমার্স বলে। বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমা কত কত নটিক্যাল মাইল? অর্থনৈতিক সমুদ্রসীমা হলো দুইশো নটিক্যাল মাইল। ডাটা ট্রান্সমিশন স্পিডকে কি বলে? ব্যান্ডউইথ। এই ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।